হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে জুম্মা মোবারক। আমার কাছে মনে হয় আমাদের ইসলাম ধর্মে, মানে আমরা যারা মুসলিম আছি, জুম্মাবার আমাদের জন্য ঈদের মতো। তো আমি আজকে আপনাদের জন্য বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। বিরিয়ানি রান্না করা তো একদম সহজ, এটা প্যাকেটেই রান্না করা যায়, কিন্তু তারপরেও আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ এখানে একটা সিক্রেট ব্যাপার আছে। যতই মশলা তুমি দাও না কেন, এখানে কিন্তু অন্য ধরনের একটা কিছু দিলে সেই বিরিয়ানির স্বাদ পুরোটাই বদলে যাবে। তো প্রথমে নিয়মিত যা যা দেয়ার, যেমন তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা এবং বিরিয়ানি মশলাটা ভালো করে মিক্সড করে কষিয়ে তারপর মাংসটাকে রান্না করে নিব। আমাদের বাড়ির সাথে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই শব্দ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকে কিন্তু আমি বিরিয়ানির রান্নাটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করতেছি। তো আজকে আর বেশি বকবক করবো না। এই যে মশলা কষানো শেষ, এখানে একটু লবণ দিয়ে দিব। তারপর এর মধ্যে আমি একটুখানি টেস্টিং সল্ট দিব। টেস্টিং সল্ট হচ্ছে খাওয়ার জন্য আর কি, এটা আপনার দিলেও দিতে পারেন, না দিলেও নাই। আমি দিলাম একটু মজা করার জন্য আর কি, মজা হওয়ার জন্য। তো এই যে আমি আমার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপর মাংসটাকে দিয়ে দিচ্ছি। গরুর মাংস ছিল এখানে আড়াই কেজি, আর আমি পোলাও চাল দিয়েছি মাত্র এক কেজি, কারণ আমরা মানুষ হচ্ছি মাত্র চারজন। তো এখানে আমি একটু বেশি করে মাংস দিয়ে রান্না করলে খাবারটা কিন্তু খুবই মজা হয়, তাই না? তো চালের পরিমাণে আমি মাংসটা বেশি দিয়ে ফেলেছি। যাই হোক, এটা ছিল প্রাণের চাল। আমি চালটাকে একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। চাল ধুয়ে ভিজিয়ে রাখলে কী যেন হয় সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় চালটা একটু ভালো হয়, রান্নাটা করতে একটু দ্রুত হয়। আচ্ছা, সেই সিক্রেট মশলাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনি যদি বিরিয়ানি রান্না করার সময়, মানে মাংসতে না, যখন পোলাওটা বসাবেন তখন যদি আপনি এই গুঁড়ো দুধ এবং ঘি আর সাথে একটু চিনি দিয়ে কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নেন, তারপর আপনি যখন পোলাও চালটা ভালো করে ভাজা ভাজা করে নেবেন, আর পানি দেওয়ার আগে আপনি এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর যদি আপনি পোলাওটা, মানে বিরিয়ানির পোলাওটা বসান, তাহলে দেখবেন আপনার বিরিয়ানি এত মজা হবে সেটা মানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। বিয়ে বাড়ি কিংবা অনুষ্ঠানে এইভাবেই রান্না করে। আমি একটা বাবুর্চি কাকার কাছ থেকে এটা শিখেছি। আমাদের বাড়িতে সবসময় এরকম ছোটোখাটো অনুষ্ঠান হয়, প্রতি মাসেই হয়। তো আমি একটা বাবুর্চি কাকা আছে, ওনার কাছ থেকে আমি এই ছোট্ট সিক্রেট রেসিপিটা শিখেছি। কাকা বলেছে যদি তুমি গুঁড়ো দুধ, চিনি এবং ঘি একসঙ্গে একটু পানি দিয়ে গুলিয়ে তারপর চালের মধ্যে দাও, দেখবা তোমার সেই খাবারের স্বাদটাই ভিন্ন হয়ে গেছে। তবে বিশ্বাস করেন, আমার বিরিয়ানিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। আপনাদের সবার দাওয়াত রইল, জুম্মাবার সবাই চলে আসবেন আমার বাসায় বিরিয়ানি খাওয়ার জন্য। আসবেন তো?
তো এই যে আমি চালটা ভালো করে ভেজে নিচ্ছি। আজকে না গ্যাস একদম যায়নি, সারাদিন ছিল, তাই মনটা খুব ভালো। মন ভালো থাকলে সব কাজ করতেই কিন্তু ভালো লাগে। তো আজকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে শুক্রবারের দিন সবার যদি ছুটি থাকে, ছেলেদের আর কি, কিন্তু মেয়েদের কোনো ছুটি থাকে না। মেয়েদের শুক্রবারের দিন মানে অনেক বেশি কাজ, অনেক বেশি কাজ। মানে শুক্রবারের দিন হলে আমাদের কোনো রেস্ট নাই, আমাদের সেদিন ওভারটাইম করতে হয় সব মেয়েদের। আমি বললে না, আমাদের মতো যারা আছে কোটি কোটি মেয়েরাই শুক্রবারের দিন ওভারটাইম করে। তো ওভারটাইমের কিন্তু কোনো টাকা পয়সা আমাদেরকে কেউ দেয় না, বিল পে করে না। আমরা ওভারটাইম ভালোবেসে করি, আর ভালোবেসে কাজ করাটা তো অনেক সুন্দর, তাই না? আর এইগুলা পেলে জামাইরা খুব খুশি হয়। যদিও এটা আমি আমার জামাইকে পটানোর জন্য বলছি, কারণ আমি জানি আমার জামাই সবসময় আমার ভিডিওগুলো খুব সুন্দর করে দেখে। আরেকটা কথা, ভিডিও আমার ভিডিওগুলো আমার আত্মীয় স্বজনটা কিন্তু কেউ দেখে না, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই আমাকে দেখে। কিছু আত্মীয় স্বজন আছে যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখে। তো এই যে আমার ভিডিওর করার ফাঁকে, কথা বলার ফাঁকে ফাঁকে আমার বিরিয়ানি কিন্তু অলরেডি একদম ফাইনাল, একদম ধোয়া ওঠা বিরিয়ানির লুক দেখা। বিমানের শব্দে আরও বেশি কষ্ট। যাই হোক, দেখেন তো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে আজকে। বিরিয়ানির লুকটা দেখে বোঝা যায় যে কতটা লোভনীয়, কতটা ইয়াম্মি। এটা ছিল আজকে আমাদের দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমাকে ভালোবেসে আমার পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার একটা ভিডিওকে আরেকটু মানে আরও বেশি ভিডিও করার জন্য আগ্রহ দেখায়। আর এই যে এটা হচ্ছে আজকে আমাদের বিরিয়ানি, খুব সুন্দর হয়েছে দেখতেই, যেমন খেতেও খুব ভালো হয়েছে। সবাই মানে আমার ছেলে এবং আমার হাজব্যান্ড বলেছে খুব মজা হয়েছে, একদম বিয়ে বাড়ির অনুষ্ঠানে যেরকম গায়ে হলুদ দেখায় ঠিক সেই রকম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।